উহুদের যুদ্ধে আল্লাহ রসুল এই নেতৃত্ব দিচ্ছেন। এমন সময় শত্রুর একটা আঘাত আল্লাহ রসুলের চেহারা মুবারকের মধ্যে লাগলো। সাথে সাথে আল্লাহ রসুলের দন্দন মুবারক শাহাদত হয়ে গেল। ওই দন্দন মুবারক থেকে এই রক্ত বের হচ্ছে। তখন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান, উনি সাথে সাথে আল্লাহ রসুলের কাছে ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দন্দন মুবারক থেকে রক্ত বের হচ্ছে। তখন উনি আর দেরি না করে উনার জিহ্বা লাগাই দিলেন। আল্লাহ রসুলের দন্দন মুবারক থেকে যে রক্তগুলো বের হচ্ছে, উনি ওই সমস্ত রক্ত চুষে মুখের মধ্যে নিয়ে নিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আমার নবী ঘোষণা দিলেন, ও মালিক ইবনে সিনান, তুমি ওই রক্তগুলো মুখ থেকে ফেলে দাও। তখন মালিক ইবনে সিনান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ক্ষত স্থান থেকে আমি যে রক্তগুলো চুষে নিয়েছি, ওই রক্তগুলো তো আমি পান করে ফেলেছি, ওই রক্তগুলো আমি পান করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবী হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, লাম তুসিবহুন নার। আমার নবী বলেন, যার শরীরের মধ্যে আমি নবীর রক্ত মুবারক প্রবেশ করেছে, সে কখনো জাহান্নামের মধ্যে যাবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ।